বাপরে কি সুন্দর না? মাম্মা হাই বলো, বলো হাই, হাই বলে দাও। কে যাচ্ছ?
এখানকার লোক জানে আছে কিন্তু ধরতে যায় না।
ময়ূর ওদিকে চলে গেল।
জুম কর,
কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না।
চোখে দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ, আজকে বিকেল বেলায় একটু ঘুরতে বেরিয়েছি, আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম।
এই পাহাড়ের উল্টো দিকে আমরা থাকি।
ওপেন, এই পাহাড়টার উল্টো দিকে আমরা থাকি, আর ওপেন পুরো ময়ূর ঘুরে বেড়াচ্ছে কতগুলো, তাও আবার মানে এত সুন্দর, কি বলবো।
এইগুলো দেখিয়ে ময়ূর বলছো নাকি গো?
না না, এগুলো ময়ূর কেন হবে, এগুলো তো ভেড়া। কিন্তু ময়ূর ঘুরে বেড়াচ্ছে, যদি দেখাতে পারতাম। যেই ক্যামেরাটা অন করলাম আর ময়ূরগুলো ভেতর দিকে ঢুকে গেল। দেখো গাঁদা ফুলের চাষ করেছে আবার।
কি ফুল?
গাঁদা ফুল না গাঁদা ফুল।
গাঁদা,
এগুলো কি গো?
ধনে পাতা।
সব জল জমে গেছে চারিদিকে।
এই কেটেছিল না 100 দিনের কাজে মনে করছে।
হ্যাঁ, কন্টিনিউ 4-5 দিন বৃষ্টি হতেই এরকম জল জমে গেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে
এ বাবা, এদের বাদাম গাছ সব মরে গেছে গো।
এ বাবা, এখানে বাদাম চাষ করেছিল, বাদামগুলো জলে সব ডুবে গেছে, দেখো নষ্ট হয়ে গেছে বাদামগুলো সব চাষ।
গন্ধ ছাড়ছে দেখে।
হ্যাঁ, পচে গেছে। মুরগি দেখো পেখম টুটিয়ে রয়েছে।
দেখ, আরে এগুলো হ্যাঁ সেই দোকানে দেখলাম ডাকে করে হ্যাঁ খায়, দারুণ টেস্ট,
হ্যাঁ হ্যাঁ,
সেরকম তুলে
দারুণ টেস্ট।
তো রাম ছাগল সব।
কম না এখানে, এইটাই হচ্ছে সব থেকে বড় সুবিধে।
দেখো তেঁতুল গাছ এখানে ভরে, আমরা এই তেঁতুল গাছটা দিয়ে তেঁতুল পেড়ে নিয়ে গেছিলাম।
এইটা থেকে পেরেছিলাম আমরা।
হ্যাঁ,
এখানটা অন্ধকার হয়ে গেছে।
আমাদের ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে।
আকাশটা দেখো মেঘ করেছে জায়গায় জায়গায়।
ফুচকা খা।
বললেন ওই আলোটা দেখা যাচ্ছে। কিছু করা হয় না।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
ঠান্ডা থাকতো। নিচে নামলে কিন্তু বাবা রেগে যাবে। বাবা দেখো রেগে ফেলে দিয়েছিল, দেখেছো? বিস্কুট ফেলে দিল না বাবা, রেগে বিস্কুট ফেলে দিল না।
চায়ের দোকানে এখন আমরা চা খেতে এসেছি।